এখানে এসে অনেক ভালো লাগছে। আজকে পার্কটা উদ্বোধন হবে, তো আপনারা সবাই আসবেন। ধন্যবাদ।
থাকতো না, কুকুর গেছে তো। নামো নামো, নেমে পড়ো। হ্যাঁ, নামো।
আমি এসেছি জীবননগর থেকে সন্দেশপুর। এখানে অনেক সুন্দর একটা পার্ক হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে অনেক সুন্দর একটা ভিউ। আর এখানে এসে অনেক ভালো লাগছে। আজকে পার্কটা উদ্বোধন হবে, তো আপনারা সবাই আসবেন। ধন্যবাদ।
আসলে এইখানকার পরিবেশটা এতই সুন্দর যে শুধুমাত্র জীবননগর উপজেলা নয়, আমি সমগ্র জেলা, চুয়াডাঙ্গা জেলা এবং আশপাশ জেলার বৃহত্তর কুষ্টিয়ার আঞ্চলিকভাবে যে সমস্ত জেলাগুলো ছিল, মেহেরপুর, ঝিনাইদহ, আমি সবাইকে আহ্বান করব আপনারা এই জায়গায় আসুন। আমাদের অত্যন্ত চিত্তরঞ্জন একটা পরিবেশ, মনোরঞ্জন একটা পরিবেশ। এখানে আপনারা আসলে অনেক কিছু দেখতে পারবেন এবং নিরিবিলি পরিবেশে আপনারা ভালো কিছু উপভোগ করতে পারবেন।